আজকাল ফোনে বা মেসেজে ওটিপির জন্য প্রতারণার শিকার হচ্ছেন বহু মানুষ। আপনি জানেন কি, একটা ছোট ভুলে আপনার অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনি OTP Scam থেকে বাঁচতে পারেন। তো চলুন জেনে নিই। 1, OTP কাউকে দেবেন না। OTP মানে ওয়ান টাইম পাসওয়ার্ড। এটা একবারের জন্য, শুধুমাত্র আপনার জন্য। ব্যাংক, গুগল পে বা ফোনপে কখনোই আপনাকে ফোন করে OTP চাইবে না। কেউ চাইলে বুঝে নিন সে স্ক্যামার। 2, অপরিচিত লিঙ্কে ক্লিক নয়। মেসেজে বা ইমেলে যে কোনো লিঙ্ক পেলেই ক্লিক করবেন না। অনেক সময় স্ক্যামাররা ভুয়া ওয়েবসাইট বানিয়ে টাকা বা তথ্য চুরি করে নেয়। 3, স্ক্রিন শেয়ার অ্যাপ থেকে সাবধান। কেউ যদি বলে স্ক্রিন শেয়ার অ্যাপ ইনস্টল করতে, সঙ্গে সঙ্গে না করে দিন। এরা স্ক্রিন দেখে আপনার সব পিন, পাসওয়ার্ড জেনে নিতে পারে। 4, ফেক কাস্টমার কেয়ার কল নয়। গুগলে দেখা যে কোনো কাস্টমার কেয়ার নম্বরে কল করবেন না। ফ্রডেরা এখানে ভুয়া নাম্বার দিয়ে রাখে। সবসময় অফিসিয়াল অ্যাপ বা ওয়েবসাইট দেখে নম্বর নেন। 5, সন্দেহজনক কিছু দেখলে রিপোর্ট করুন। OTP দিয়ে যদি আপনি ভুল করে কিছু অ্যাকসেপ্ট করে ফেলেন, দেরি না করে সঙ্গে সঙ্গে ব্যাংক বা সাইবার ক্রাইম হেল্পলাইনে ফোন করুন। 6, নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করুন। প্রতি মাসে একবার আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা UPI pin পরিবর্তন করুন। এটা আপনার সুরক্ষাকে কয়েকগুণ বাড়িয়ে দেবে। OTP স্ক্যামে শিকার হওয়া থেকে ভালো আগে থেকে সতর্ক থাকা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধু পরিবারের সাথে, যেন ওরাও সচেতন হয়। কমেন্টে জানান আপনি কখনো এমন ফ্রডের শিকার হয়েছেন কিনা। আর হ্যাঁ, এমন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।